দশম শ্রেণী ভূগোল প্রথম চ্যাপ্টার।
Hello, friend.
কালকে তাহলে আমি তো দেবো, যদি বলেন।
ঠিকই বলছে, ফ্যাট আছে,
চারিদিকটা কত কালারফুল!
বলছো কেন?
পাহাড় বলতে আমাদের চোখের সামনে যে দৃশ্য ভেসে ওঠে, পেরুর এই রেনবো মাউন্টেন কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা, যার আসল নাম ভিনিকোনকা, স্প্যানিশে যাকে বলা হয় মন্টেনা দি সিয়াটে কালার্স, যার অর্থ হল মাউন্টেন অফ সেভেন কালার্স।
হ্যাঁ, কবে কি বা তো হবে কালকে হবে বুধবার হবে হবে। কাগজ কাগজ আনতে হবে, কাগজ লিখে দিলে এই করে বললে করে দিতে হবে।
দেখে মনে হচ্ছে রঙের প্যালেটের সব রং যেন কেউ এখানে ঢেলে দিয়েছে।
কাগজ লিখে দেবো না বলি না গড়ি দেবো।
কিন্তু এত কালার কোথা থেকে এসেছে জানো?
ছেলে কেন করে যাবে
আসলে দীর্ঘদিন ধরে নানান ধরনের খনিজ পদার্থ সঞ্চয়ের ফলে এই পর্বত এত কালারফুল।
গুলি করে যাবে না, এখন টাকা আমি খেতে পারি কোনো কিছু
আর 2013 সালে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে বরফ গলে যাওয়ার জন্য এই রেনবো মাউন্টেনের কথা আমরা জানতে পারি। পৃথিবীতে এরম অনেক ঘটনাই আছে যা আমাদের এখনো অজানা। আর geography পড়ার আনন্দই হলো পৃথিবী সৃষ্টির ইতিহাস সম্পর্কে জানার সঙ্গে সঙ্গে নতুন নতুন জায়গা সম্বন্ধেও জানতে পারা। আর পৃথিবী সম্পর্কে যতই জানা যায় ততই বিস্মিত হয়ে যাই আমরা। আচ্ছা, তোমরা বলতে পারবে পৃথিবীর আকৃতি ঠিক কেমন? তাই নিয়ে ভৌগোলিকদের মধ্যে ভিন্ন ভিন্ন মত ছিল। তবে বিংশ শতকের শেষ ভাগে কৃত্রিম উপগ্রহ মারফত পাঠানো ছবি থেকে আমরা জানতে পেরেছি পৃথিবী আসলে জিওয়েড আকৃতির, অর্থাৎ পৃথিবীর আকৃতি পৃথিবীর নিজেরই মতো। কিন্তু পৃথিবীর উপরের স্তর অর্থাৎ ভূমিরূপ কিন্তু সর্বত্র সমান হয় না। পৃথিবীর কোথাও পর্বত, কোথাও সমভূমি দেখতে পাওয়া যায়। কিন্তু এত বৈচিত্র্য কোথা থেকে এলো, কখনো কি ভেবে দেখেছি আমরা? আজ চলো তা জেনে নিই। দেখো, ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্রের দূরত্ব 6371 কিলোমিটার। পৃথিবীর অভ্যন্তর ভাগে আছে উত্তপ্ত গলিত ম্যাগমা। এই ম্যাগমার তাপ ও চাপের পরিবর্তনের ফলে সৃষ্ট শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়।
পৃথিবীর অভ্যন্তরভাগে সৃষ্ট এই শক্তির প্রভাবে ভূমিরূপ যেহেতু আমূল পরিবর্তিত হয়, তাই একে অন্তর্জাত প্রক্রিয়া বলা হয়। আর এই প্রক্রিয়ার ফলেই পর্বত, মালভূমি, সমভূমি গড়ে উঠেছে। দেখা যায় অন্তর্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর উচ্চতা কিন্তু সর্বত্র একই রকম থাকে না। তবে প্রকৃতিতে নিশ্চয়ই আরও কিছু শক্তি আছে, যার ফলে ভূমিরূপের উচ্চতার পরিবর্তন তো হচ্ছেই, আবার কখনো কখনো নতুন ভূমিরূপেরও সৃষ্টি হচ্ছে। কিন্তু সেই উপাদানগুলো কি কি বলতো? কিভাবেই বা তারা কাজ করছে?
এবারে ফসল কিন্তু ভালোই হইতাছে।
হুম, তার মানে বেশ টাকড়ি ভালোই আসবে।
ও কাকা, মাছ কেমন পড়লো গো?
হ্যাঁ, আজ বেশ ভালো পড়েছে রে।
তাহলে তোমরা দেখলে তো এই পৃথিবীতে বসবাসকারী মানুষ, পশু, পাখি কেমন নিজেরা নিজেদের মতো কাজ করে চলেছে। আর এই প্রকৃতির মধ্যে সজীব প্রাণীরা ছাড়াও আরও কিছু উপাদান আছে যাদের প্রাণ না থাকলেও তারাও কিন্তু অবিরাম কাজ করে চলেছে।
সংখ্যা হলে মাইনাস হয়েছে প্রথমে মাইনাস এক্সটাকে দুই ধর আর ওয়াইটাকে তিন ধর, মাইনাস এক্স প্লাস ওয়াই হয়েছে।
দেখো, এই অঞ্চলটা চারপাশের অঞ্চলের থেকে বেশ নিচু, একে উপত্যকা বলা হয়।
হ্যাঁ, তাহলে কি ওয়ান হচ্ছে? হ্যাঁ, সংখ্যার ক্ষেত্রেও হবে না।
এই উপত্যকা কিন্তু একদিনে সৃষ্টি হয়নি।
এটা যদি কোনো এ থাকতো তাহলে হতো।
চারপাশের মতো এই অঞ্চলের উচ্চতাও অনেক বেশি ছিল, কিন্তু এই অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হওয়ায় নদীর ক্ষয়কার্যের ফলে উপত্যকার সৃষ্টি হয়েছে।
গুণ হলে হবে গুণ, বুঝতে পারছিস? এ বি মনে কর একই আর এ বি আর বি এ একই, কিন্তু এ প্লাস বি আর বি প্লাস এ আলাদা। প্লাস হলে হবে, প্লাস হলে 2 প্লাস 2 4 হবে, 2 প্লাস 3 5 হবে, 3 প্লাস 2 5 হবে।
অর্থাৎ এখানে প্রাকৃতিক শক্তি হিসেবে কাজ করেছে নদী। বুঝতেই পারছো আমি এখন মরুভূমিতে আছি, আর এই মরুভূমিতে দেখো চারপাশে অন্য রকমের ভূমিরূপ দেখতে পাওয়া যায়। কিন্তু এই শুষ্ক অঞ্চলে জলের খোঁজ পাওয়াই তো কঠিন, নদী আসবে কোথা থেকে? তবে প্রকৃতির কোন উপাদান এই ভূমিরূপ সৃষ্টি করলো জানো?
কি শুনছে?
বায়ু। কিভাবে এবং কি কি ভূমিরূপ সৃষ্টি করেছে তা আমরা পরে জানব।
পায়ে লাগছে?
তোমার 10 মিনিট 15 মিনিট পরে দিতে যাবে।
দেখো, এই হিমবাহটা পাহাড়ের বেশ খানিকটা অংশ নিয়ে নিচে নেমে গেল। এখানে হিমবাহের ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে নানান ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। তাহলে দেখলে তো, এই উপাদানগুলো প্রকৃতির মধ্যে থেকেই কাজ করে চলেছে, তাই একে বহির্জাত প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ প্রকৃতিতে কেউই থেমে নেই। কোটি কোটি বছর ধরে এরা ভূপৃষ্ঠের উপর ভাঙা গড়ার কাজ করে চলেছে।